শালা তোর জন্য ফেসে গেছি, তুই ফটকো কোথায় বললি কি জানি?
এ ভাই ভাই চুরির কথা বলে চলে আমি ফটকো বলে বলে ফেলি।
তোর সিগন্যাল দিতে হলে সিগন্যাল দিইনি, চ সিগন্যালে দিয়ে চ।
এই সে মাল দুটো।
এ ভাই, এ ভাই, বাদ দে বাদ দে বাদ দে, এরা দুজন চলে এসে বলে বুড়োর চলে এই টাকা বের করে চলে। বস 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 বস।
এ শুধু টাকা না, বুড়োর একটা 1 লাখ টাকার ফোন ফোন পরে মাছ দেয়। এই দেখ।
এ সর্দার এবার ছাড়ানো সহজ হয়ে গেল তো।
হ্যাঁ কালকে ছাড়াতে যাবো তো, কালকে সকালে সব জেলে দেখা হবে, এখন ঘরে চল।
চ
চল, রাত হয়ে গেছে।
এখন কি ছাগলটা পরে থাকবো?
সর্দার
ওঠ। না মামা সর্দার, কথা বলা দরকার, কিন্তু আমি বেশি কথা পছন্দ করি না। সন্ধেবেলায় আড্ডায় দেখা হচ্ছে।
বস, একটা বিড়ি খাই।
এ সকালে অদুনো টারে সর্দারে বার করল, সর্দার কোথায় গান মারাচ্ছে রে?
এই সর্দারের নামে ওরকম বলবি নি, সর্দার বিশাল রাগী লোক, অনেকদিন পরে জেল থেকে বেরিয়েছে, একটু ঘরে রেস্ট নিচ্ছে, আসবে আমি বলেছি। তোদের একটা কথা বলছি শুনে নে, সর্দার আইলে সব চুপচাপ মেরে থাকবি, ঠিক আছে?
ঠিক আছে।
এ সর্দার আসছে, ওঠ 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 ওঠ।
এ কি বাল সর্দার হয়েছে হোজট খাচ্ছে?
এ চুপ কর চুপ কর।
এ ওটা সর্দারের স্টাইল ছিল, বেশি কথা হলে গুলি করে দেবো।
আরে কি শুনছি আমি? হ্যাঁ, তোরা না এই পুকুরে মাছ চুরি করছি, মুরগি চুরি করছি? হ্যাঁ,
সর্দার আমরা চুরি করিনি সর্দার, আমরা চুরি করিনি সর্দার, আমরা চুরি করিনি,
এই ওঠ ওঠ। আমি জেলে থাকতে পারি, সব কানে আমার খবর যাচ্ছে তোরা কি করছিস না করছিস।
আমরা চুরি করিনি সর্দার।
আমি কিসের জন্য জেলে গিয়েছি তোরা জানিস?
সর্দার, তুমি তো মুরগি চুরি করে জেলে গিয়েছো।
আর চুপ কর, চুপ কর, চুপ। ওরা কেউ জানে কি? তুই জানিস তো। এই আজ থেকে মুরগি চুরি, মাছ চুরি এসব সব বন্ধ। ছুঁচো মেরে হাত বন্ধ করে আর কোনো লাভ নেই, এবার বড় হাত মারতে হবে।
আচ্ছা সর্দার কি বড় হাত মারবে?
বেশি কথা আমি পছন্দ করি না। এই তুই বলে দে।
এই তোরা সবাই কালের পুরোনো আড্ডায় চলে আসবি, সর্দার প্ল্যান দিয়ে দেবে। আর এই লুঙ্গি গেঞ্জি পরে আসবি না, প্যান্ট শার্ট পরে আসবি। সর্দারের লুঙ্গি গেঞ্জি পছন্দ না, ঠিক আছে?
এই চো।